عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما أن النبي صلى الله عليه وسلم خرج إلى البطحاء فصعد إلى الجبل। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতহা নামক এলাকায় গেলেন। সেখানে যাওয়ার পর তিনি পাহাড়ের উপর উঠলেন। উঠার পর জাতির উদ্দেশ্যে তিনি বললেন, আরাআইতুম ইন হাদ্দাসতুকুম আন্নাল আদুওয়া মুসাব্বিহুকুম আও মুমাসসিকুম। আমি যদি তোমাদেরকে বলি একদল শত্রু তোমাদের উপর সন্ধ্যায় অথবা সকালবেলা আক্রমণ করবে, আকুনতুম তুসাদ্দিকুনি, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? তারা সবাই জবাব দিল, হ্যাঁ, আমরা তোমার কথা বিশ্বাস করব, অবশ্যই বিশ্বাস করব। এই কথা বলার পর নবী বললেন, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। আমি তোমাদেরকে যন্ত্রণাদায়ক কঠিন আযাবের ভয় দেখাই। আল্লাহকে যদি আল্লাহ না মানো, আমি তোমাদেরকে সে আযাবের ভয় দেখাই, কঠিন আযাব, যে আযাব আল্লাহ তোমাদেরকে দিবেন, এই আযাবের ভয় তোমাদেরকে দেখাইতেছি। তোমরা আল্লাহকে আল্লাহ মানো। আবু লাহাব নবীজিকে জবাব দিয়ে বলল, তাব্বান লাকা সাইরাল ইয়াউম আলিহাদা জামাআতানা। মোহাম্মদ, তুমি কি আমাদেরকে এই কারণে ডেকেছো, একত্রিত করেছো? তোমার সারাটা দিন ধ্বংস হোক। নাউজুবিল্লাহ। কি বলল? তোমার সারাটা দিন ধ্বংস হোক। বদদোয়া করলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আমার নবী ধ্বংস হবে না, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, আবু লাহাবও ধ্বংস হোক। আবু লাহাব বদদোয়া করেছিল তাব্বান শব্দ দিয়ে, আল্লাহ জবাবও দিলেন তাব্বান শব্দ দিয়ে, তোর ভাষায় আমি আল্লাহ জবাব দিয়ে দিলাম, আমার নবী ধ্বংস হবে না, তুই ধ্বংস হবি। তো নবীজি নিকট আত্মীয়দেরকে ভয় দেখানো শুরু করলেন। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার সাতশো তিপ্পান্ন নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم يا معشر قريش اشتروا أنفسكم। হে কুরাইশ সম্প্রদায়, তোমরা নিজেদেরকে আগুন থেকে বাঁচাও। ফাইন্নী লা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ।
আল্লাহর আযাবের মোকাবেলায় আমি নবী তোমাদের কোনো উপকার করতে পারবো না। ইয়া বানি আব্দি মানাফ লা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, ও বনু আব্দি মানাফ, তোমরা নিজেদেরকে বাঁচাও, আমি কিন্তু তোমাদেরকে আল্লাহর আযাবের মোকাবেলায় কোনো উপকার করতে পারবো না। ইয়া আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, ও আব্বাস আমার চাচা, লা উগনি আনকা মিনাল্লাহি শাইআ, আমি আপনাকে আল্লাহর আযাবের মোকাবেলায় কোনো উপকার করতে পারবো না। ইয়া সফিয়াতা আম্মাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও নবীর ফুফু সফিয়া, লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, আমি কিন্তু আপনাকে আল্লাহর আযাবের মোকাবেলায় কোনো উপকার করতে পারবো না। সর্বশেষ কি বলে দেখেন, ইয়া ফাতিমা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালিনি মা শি'তি মিন মালি লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ। ও আমার মেয়ে ফাতেমা, আমার সম্পদ থেকে তোমার যা মন চায় তুমি আমার কাছ থেকে চেয়ে নাও, কিন্তু মনে রাখবা আল্লাহর আযাবের মোকাবেলায় আমি তোমার কোনো উপকার করতে পারবো না। অন্য বর্ণনায় নবী বলেছেন, চাচা আব্বাসকে বলেছেন, আনকিজ নাফসাকা মিনান নার, চাচা আপনি নিজেকে আগুন থেকে রক্ষা করেন, আমি আপনার কোনো উপকার করতে পারবো না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, আনকিজি নাফসাকি মিনান নার, ফাতেমা নিজেকে আগুন থেকে বাঁচাও, আমি তোমার কোনো উপকার করতে পারবো না। এই হলো নিকটাত্মীয়দেরকে ভয় দেখানো শুরু করলেন। তো নিকটাত্মীয়দের মধ্যে একজন হলো আবু লাহাব চাচা। এই চাচা বদদোয়া করলো নবীর জন্য, তোমার পুরাটা দিন ধ্বংস হোক। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সে নিজেও ধ্বংস হোক। বলি নাউজুবিল্লাহ। তাব্বাত অর্থ হলো খবা, খসির, হালাকা, ধ্বংস হওয়া। তাব্বাত আসছে তাবাব শব্দ থেকে, মাসদার থেকে। তাবাব অর্থ হলো ধ্বংস। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়ামা কাইদু ফিরআউনা ইল্লা ফি তাবাব। ফেরাউনের চক্রান্ত নস্যাৎ, ধ্বংস। ফেরাউনের চক্রান্ত ব্যর্থ। তো তাবাব অর্থ হলো ধ্বংস, ব্যর্থ হওয়া। তাব্বাত অর্থ হলো আবু লাহাবের দুই হাত ধ্বংস। ইয়াদা এটা দ্বিবচন, এটার এক বচন হলো ইয়াদুন। ইয়াদুন মানে এক হাত, ইয়াদা মানে দুই হাত, ইয়াদা আবি লাহাব মানে আবু লাহাবের দুই হাত।
আবু লাহাবের ব্যাপারে এবার আমরা একটু শুনি খুব মন দেন। নবীজির দাদার নাম আব্দুল মুত্তালিব। এই আব্দুল মুত্তালিবের দশ জন পুত্র সন্তানের একজন হলো আবু লাহাব। আবু লাহাবের আসল নাম হলো আব্দুল উজ্জা, উজ্জা দেবীর গোলাম, নাউজুবিল্লাহ। আবু লাহাবের আসল নামটা আল্লাহ কোরআনে কেন বলেন নাই? কারণ আবু লাহাবের আসল নাম আব্দুল উজ্জা, এটার মধ্যে শিরিকের গন্ধ আছে, এটা তাওহীদের সাথে সাংঘর্ষিক, তাই আল্লাহ ওই শিরিকযুক্ত নামটা কোরআনের বলেন নাই। আল্লাহ আবু লাহাবকে লাহাব কেন বলা হয়? আবু লাহাবের চেহারাটা গৌর বর্ণের হওয়ার কারণে তাফসির ইবনে কাসিরের মধ্যে আসছে, সুম্মিয়া আবু লাহাবিন আবা লাহাবিন লিইশরাকি ওয়াজহিহি, তার চেহারাটা ছিল গৌর বর্ণের উজ্জ্বল, লেলিহান অগ্নিশিখার মতো তার চেহারাটা, এই জন্য তাকে বলা হয় অগ্নিস্ফুলিঙ্গওয়ালা আবু লাহাব। মানে আবু লাহাব মানে অগ্নিস্ফুলিঙ্গওয়ালা, দেখতে চেহারাটা খুব সুন্দর ছিল। এই হলো আপনার আবু লাহাব। নবীজির চাচাদেরকে আমরা তিন ভাগে ভাগ করব। কয় ভাগ? এক নাম্বার, নবীজির কথা বিশ্বাস করছে, নবীজির সাথে জিহাদে শরীক হয়েছে, ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে, এই হলো এক প্রকার চাচা। দ্বিতীয় প্রকার চাচা হলো নবীজিকে আদর যত্ন করেছে কিন্তু ঈমান আনে নাই, ঈমান নিয়ে মরে নাই। তৃতীয় প্রকার চাচা হলো নবীর নবুয়ত প্রকাশের পর থেকে মরণ পর্যন্ত নবীর শত্রুতা করেছে, এই হলো নবীদের চাচা তিন ধরনের। তাহলে নবীর চাচা কয় ধরনের? এক নম্বর, বিশ্বাস আনছে, নবীর সাথে জিহাদের ময়দানে শরীক হয়েছে, ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে, যেমন নবীর চাচা আব্বাস এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। দুই নম্বর, নবীজির প্রতি বিশ্বাস স্থাপন করে নাই, তবে নবীজির খুব মায়া মমতা স্নেহ দিয়েছে, আদর যত্ন করেছে, মরণ পর্যন্ত নবীকে আগলে রেখেছে, কিন্তু ঈমান আনে নাই, এরকম একজন চাচা আছে, নাম আবু তালেব। নাম কি? ঈমান নিয়ে মরতে পারে না। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার আটশো চুরাশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আন্না আবা তালিবিন লাম্মা হাদারাতুল ওয়াফাত, আবু তালেবের যখন মৃত্যুর সময় ঘনিয়ে এলো মুমূর্ষু অবস্থায়, দাখালা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি চাচা আবু তালেবের কাছে আসছে। ওয়া ইনদাহু আবু জাহলিন, দেখে পাশে আবু জাহেল বসা। আবু তালেব মুমূর্ষু অবস্থায়, আবু জাহেল বসা, নবীজি ঢুকছে। ঢুকার পর চাচাকে বললেন, চাচা একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহ। চাচা একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আপনার এই বলাটাকে আমি দলিল হিসাবে আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে আমি পেশ করব। একবার বলেন। পাশে আবু জাহেল বসা, আবু তালেব ভাতিজার দিকেও তাকায়, তাদের দিকে তাকায়, হঠাৎ বলতেছে, মোহাম্মদ, তোমার দিন সঠিক সত্য, মৃত্যুর পর তোমার দিনের উপর মরতে পারলে এটা কাজে আসবে, এটাও সত্য, কিন্তু মানুষ আমাকে ছি ছি করবে, মানুষ বলবে বাপ দাদার ধর্ম ছেড়ে দিছে, ভাতিজার ধর্ম গ্রহণ করছে, মানুষ আমাকে লজ্জা দিবে মরার পর, এটা আমি সইতে পারবো না, এটা আমি এটা আমি সহ্য করতে পারবো না। তারিখের কিতাবে আছে, আবু তালেব বলল, ইখতারতুন নার আলাল আর, ভাতিজা আমি আগুন গ্রহণ করলাম কিন্তু সম্মান বিসর্জন দিতে পারবো না, আমি আগুন গ্রহণ করে নিলাম, সম্মান বিসর্জন দিতে পারবো না।